আসসালামু আলাইকুম। যারা অ্যাডমিশনের শিক্ষার্থী আছো, বিশেষ করে যারা অনেকেই হয়তোবা এইচএসসির রেজাল্ট নিয়ে খুব দোটানায় আছো যে GPA মার্ক কোন কোন বিশ্ববিদ্যালয়ে কী অবস্থা, কিভাবে কি কমতে পারে, কিভাবে কি বিস্তারিত সব বিষয় নিয়ে। তো আমি একটু ডিটেলসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি তোমাদের সাথে। তোমরা জানো যে আমরা লাস্ট এক মাস ধরে জাহাঙ্গীরনগর ডি ইউনিটে কিন্তু ফ্রি কার্যক্রম কন্টিনিউ করতেছি তোমাদের জন্য, এবং তোমরা রেগুলার বেসিসে এই কন্টেন্টগুলো কিন্তু দেখতেছিলাম। এই জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমরা হয়তোবা কেমিস্ট্রি, বায়োলজি ক্লাস প্রত্যেক দিন, এবং এটার প্লেলিস্টও আমরা গুছিয়ে দিব যদি তোমরা কমেন্টে সবাই জানাও, এটা প্লেলিস্ট সুন্দর করে গুছিয়ে দিব। এবং এইটার জন্য আমাদের একটা বড় কমিউনিটি তৈরি হয়েছে। তোমার হলো যে একটা গ্রুপের মধ্যে অনেক জাহাঙ্গীরনগর ডি ক্যান্ডিডেট একসাথে যুক্ত হয়েছে, যেখানে তোমরাও যুক্ত থাকলে একটা অনেক কিছু জানতে পারবে। তো ওইটার সব কিছু কমেন্ট বক্সে প্রথম কমেন্টে পেয়ে যাবা। তোমরা জানো যে কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু তোমাদের রাকিব ভাইয়ার ইয়াতে আছে, তোমাদের রাকিব ভাইয়ার সব কিছু দেখে, শুধু আমি ওখানে আইকিউ ক্লাসগুলো নেই। তো ওইখানের ওই ক্লাসগুলো না তোমাদেরকে কতটা হেল্প করবে সেটা বলা বাহুল্য। তো আমি এখন ডি ইউনিটটা নিয়ে একটু বিস্তারিত কিছু আলোচনা করবো। এখানে GPA মার্ক বিগত বছরগুলোতে কীরকম ছিল, এখানে এবার কমবে কিনা, বা ডি ইউনিটের আসলে কি অবস্থা, যেটা আমরা সবচেয়ে সংখ্যায় থাকি ওই সংখ্যাটা কি এখানেও আসছে কিনা, বা সংখ্যাটা কাটবে কিনা, এই সকল বিষয়গুলো নিয়ে আর ডি ইউনিটে A to Z আমি মাস্টার প্ল্যানটা শেয়ার করবো, ঠিক আছে? প্রথম কথা হলো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে সায়েন্সদের জন্য সবচেয়ে পপুলার একটা ইউনিট সেটা হলো ডি ইউনিট। কারণ হলো এটা একটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি বলতে গেলে। তো বায়োলজিক্যাল যেহেতু এই ফ্যাকাল্টিটা, এখানের মধ্যে তোমার হলো যে সব top subject, pharmacy, genetic engineering থেকে শুরু করে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, এই সব সাবজেক্টগুলো এখানে থাকে। যার কারণে যারা মেডিকেল মিস করে, বিশেষ করে যারা মেডিকেল মিস করে সেই শিক্ষার্থীদের সবার আগে দেখবে যে এই বছর কিন্তু তোমাদের হাতে ঢাকা ইউনিভার্সিটির জন্য মেডিকেলে পরে মাত্র 6 দিন সময় আছে। যে 6 দিনে কোনোভাবে বা 7 দিন কোনোভাবেই আসলে তোমরা হয়তোবা ওইভাবে মানে অনেকটাই কঠিন হয়ে যাবে। কারণ হচ্ছে নতুন করে আবার ফিজিক্সের ম্যাথ করা, কেমিস্ট্রি ম্যাথমেটিক্যাল টার্ম, এগুলো খুব টাফ হয়ে যাবে। তার জন্য ম্যাক্সিমাম শিক্ষার্থীর মেডিকেলে পরে একটা টার্গেট থাকবে যে জাহাঙ্গীরনগর ডি ইউনিট নিয়ে। কারণ কি? কারণ হলো যে মেডিকেল মিস করার পরে, কারণ মেডিকেলের সাথে কিন্তু পড়াশোনা খুব কানেক্টেড। মেডিকেলে বায়োলজি যা পড়বে এখানে বায়োলজি তা, তোমরা মার্ক ডিস্ট্রিবিউশন একটু পরে দেখতে পারবা। কেমিস্ট্রি মেডিকেলে যা পড়ে আসছে এখানে ঢাকা ইউনিভার্সিটি সরি জাহাঙ্গীরনগরে তাই কেমিস্ট্রি আসে। শুধু এক্সট্রা করে হয়তো বা আইকিউ, যেটা আমার 4টা ক্লাস থাকবে, ওই 5টা ক্লাস থাকবে, এই 5টা ক্লাসে আইকিউ করলে কমপ্লিট তোমার। তার পাশাপাশি তোমার কি হলো যে শুধু এখানে যেটা হয় কি, কিছু ট্রিকি ট্রিকি কোশ্চেন করে, অ্যানালাইসিসটা জানা লাগবে, যে অ্যানালাইসিস করা হয়তো তোমাদের হাতে সময় থাকবে না, কিন্তু আমরা তো আছি ইনশাল্লাহ। তো অ্যানালাইসিস, তারপর হলো যে কিভাবে কোশ্চেনের প্যাটার্ন হয়, কি কি হয় না হয়, স্ট্যান্ডার্ড কোশ্চেন কোনগুলো, সব ডিটেলস ওগুলো পরে ইনশাল্লাহ। এগুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করার দরকার নেই, সব কিছু আমরা আছি। জাহাঙ্গীরনগর ডি নিয়ে আমাদের যেই পরিমাণ অ্যানালাইসিস, যেই পরিমাণ আমাদের টিমে কাজ চলে, তোমার কোনো চিন্তার বাইরে। তো এখন কথা হলো যে এই জাহাঙ্গীরনগর ডি ইউনিটে কি কি হয় একটু একটু দেখো। কথা হলো যে এটা যেহেতু একটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি আগে আমি বলে নিছি, তো এখানের মধ্যে তাহলে কি হয়, এখানে বায়োলজিতে একটা ভালো মার্ক থাকে। তার মানে আমি একটু যদি মান বন্টনটা দেখি, তোমরা দেখবা যে বায়োলজিতে এখানে থাকে 44 মার্ক, যে 44-এর মধ্যে তোমার বোটানি থেকে 22 আর জুলজি থেকে থাকে 22। তার মানে কি এই 22 কিসে বোটানিতে আর এই 22 কিসে জুলজিতে। এরপরে কেমিস্ট্রিতে থাকে তোমার 24 মার্ক। কত মার্ক? 24 মার্ক, 24 মার্ক। তার মানে কি তুমি দেখো এখানে 68 মার্ক। কেউ যদি এই 68 টার্গেট করে সে তো এমনি টপ করে ফেলতে পারবে। টপ মানে কি টপ 10-এ ঢুকে যেতে পারবে 68 মার্ক। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 50, 52, 54 প্লাস পেলেই ইজিলি চান্স পাওয়া যায়, আর ভালো পজিশন হলে 60 প্লাস হলে এনাফ। তো এইখানে দেখো তার পাশাপাশি তোমার হলো যে বাংলায় কি হয়েছে, আর ইংরেজি আর আইকিউ, এগুলো সবগুলাতেই তোমার হলো যে ইংরেজি প্লাস আইকিউ সবগুলাতেই 4 মার্ক করে 3 সাবজেক্টে 12 মার্ক। এই হলো মোট 80 মার্কের এক্সাম হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। 80টা এমসিকিউ থাকে, যেখানে তোমার হলো যে টাইমটা দেখো 1 ঘন্টার মধ্যে 80টা এমসিকিউ তুলনামূলক একটু ভালো টাইম পাওয়া যায়, খুব স্বাভাবিক বিষয় না, অন্য জায়গায় 100টা এমসিকিউ তোমার হলো যে 1 ঘন্টা দেওয়া লাগে। তো এইটা একটা ভালো পজিটিভ দিক। তাহলে জাহাঙ্গীরনগর ডি এর আমরা মান বন্টনটা জানলাম। এখানে আর কি কি জিনিস হয়, এখানে তোমার হলো যে আমরা যদি একটু ক্যারিয়ারের কথা চিন্তা করি, যারা ওই যে ডাক্তারি লাইনে বা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল তাদের জন্য ক্যারিয়ারটা অনেকটা সহজ হবে, জার্নিটাও যেমন সহজ, ক্যারিয়ারের দিকটা বিবেচনা করলেও দেখবো যে যেহেতু ভালো ভালো সাবজেক্ট দেশের বাইরে থেকে শুরু করে দেশেও অনেক অপরচুনিটি আছে এই সাবজেক্টগুলোয়, তার মানে জাহাঙ্গীরনগর ডিতে যে সাবজেক্টগুলো আমরা দেখি এগুলোর অপরচুনিটি অনেক বেশি আছে, ঠিক আছে। তার মানে জব সেক্টরের কথা চিন্তা করলে আমাদের কি আছে বলতো ভাইয়া, অপরচুনিটি অনেক বেশি আছে, অপরচুনিটি অনেক বেশি। এইবার আসি এখানে GPA মার্ক কেমন লাগে, অপরচুনিটি বেশি আছে, GPA মার্ক কেমন লাগে একটু শুনো। GPA মার্কের কথা আসলে না একটু তোমাকে কয়েক বছরের বিগত বছরের আলোচনাগুলো যেতে হবে। যেমন ধরো এখানে GPA মার্ক কিন্তু অনেক বেশি লাগে, তোমরা এটা জানো ডি ইউনিটের ক্ষেত্রে, আমি এটা আগেও কথা বলছিলাম GPA মার্কটা নিয়ে। এখানে প্রত্যেক তোমার হলো যে এসএসসিতে 4 এবং এইচএসসিতে 4, এই দুইটা মিলিয়ে কত হয় 8 হয়, কিন্তু ওদের মোট GPA লাগে 9। তার মানে কি এসএসসি 4 এটা কবে আমি একটু বলতেছি, এইচএসসি 4 এটা ন্যূনতম, আর দুইটা মিলিয়ে GPA থাকতে হবে 9, তাহলেই তুমি পরীক্ষায় বসতে পারবা। ওকে ফাইন। কিন্তু সমস্যা হলো যে এটা ছিল করোনার পর থেকে, যখন থেকে এইচএসসি রেজাল্টগুলো ভালো হওয়া শুরু করছে, কিন্তু যখন এইচএসসি রেজাল্ট খারাপ ছিল 2019 সাল 18 সালের দিকে, তখন কি ছিল, তখন তাদের এসএসসিতে ছিল 3.5, এইচএসসিতে ছিল 3.5, আর GPA মোট ছিল 8। তো এইবারও ধারণা করা হয় যে হয়তোবা এইটার নিচে নামার চান্স খুবই কম, যদি নামে তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের সবাই খুশি হব, কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা একটা সুযোগ পাচ্ছে। কিন্তু এইটার নিচে নামা ভাইয়া মনে হয় না যে এর নিচে নামবে। এসএসসিতে 3.5, এসএসসিতে 3.5 আর দুইটা মিলে 8 লাগবে। এটা মনে হচ্ছে এই বছর হয়তো বা রিকোয়ারমেন্ট আসতে যাচ্ছে এরকম কিছু একটা। পরীক্ষা কবে হবে একটা তো আইডিয়া পেয়ে গেছো, 23 থেকে 30 বলছে, আমরা ধরে নিতে পারি যে 26 বা 27 তারিখে আমাদের পরীক্ষা হতে যাচ্ছে। 26 বা 27-এ কি বলতো আমাদের ডিসেম্বরে পরীক্ষা হতে যাচ্ছে। তার মানে মেডিকেল এক্সাম আমাদের 12 তারিখ, তারপরে আমরা 15 দিনের মতো সময় পাবো। 15 দিন কিন্তু হিউজ টাইম ভাইয়া। একজন স্টুডেন্ট জাহাঙ্গীরনগর ডিতে নিজেকে 100% প্রস্তুত করতে 15 দিন এনাফ টাইম। তাই এনাফ টাইম আমাদের হাতে আসছে। আমরা এখন মেডিকেলের প্রস্তুতি নেই, আর পাশাপাশি তোমাদের রাকিব ভাইয়া আমরা যে ক্লাসগুলো মেসন থেকে নিচ্ছি এগুলো কন্টিনিউ করবা, তোমরা আমাদের গ্রুপের সাথে কানেক্ট থাকবা, রেগুলার আপডেটগুলো দেখবা। তারপর হলো যে আমরা হলো যে তোমাদের জন্য যে ক্লাসের স্লাইডগুলা, নোটগুলো, এগুলো সব আমরা একটা টেলিগ্রাম গ্রুপ খুলতেছি, ওখানে সব সাজিয়ে দিব। তো ওই গ্রুপটাতে যুক্ত থাকবা, তাহলেই দেখবা যে তুমি কিন্তু কি হচ্ছে বলো তো ভাইয়া, তুমি কিন্তু সব কিছু আপডেটগুলো জানতে পারবো ওখান থেকে। ওকে ফাইন, তার মানে এখানে বুঝলা কি, এখানে বুঝলে যে ভালো একটা তোমাদের একটা সময় আছে। ওকে, এইটা গেল। এইটা যাওয়ার পরে তোমাকে আমি এবার একটু বলি এখানের মধ্যে, সেটা হলো যে এখানে সেকেন্ড টাইমাররাও এক্সাম দিতে পারে, এখানে সেকেন্ড টাইমাররা এক্সাম দিতে পারে, এক্সাম দিতে পারে। তার মানে কি এখানে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম দুইটা ক্যাটাগরি শিক্ষার্থীরা এক্সাম দিতে পারে। এটা হলো একটা বড় পজিটিভ দিক। দ্বিতীয় যে পজিটিভ দিকটা হলো কি, এইখানের মধ্যে তোমরা দেখবা যে অনেক অনেক শিক্ষার্থী প্রতিযোগিতা করে, কিন্তু সিট সংখ্যা কি হয় অনেক কম থাকে, সিট সংখ্যা অনেক কম থাকে, সিট সংখ্যা অনেক কম থাকে, অনেক কম। তার জন্য প্রতিযোগী বেশি থাকে। এই প্রতিযোগীর মধ্যে নিজেকে আগায় রাখার জন্য তোমার এখানে অনেক বেশি বুদ্ধিমানের মতো কাজ করতে হবে, অনেক বেশি অ্যানালাইসিস জানতে হবে। এইগুলো যখন তুমি ভালো মতো অ্যানালাইসিস, তোমাদের অ্যানালাইসিস ধরো এগুলো করার তো এখন তোমাদের হাতে সময় থাকবে না, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার ওরা করতে পারতেছে, যারা আমাদের সাথে রেগুলার বেসিসে কানেক্ট আসছে। কিন্তু যারা ধরো তোমরা ফার্স্ট টাইমার মেডিকেলে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের অ্যানালাইসিস সব কিছু দায়িত্ব আমরা পরে নিব ভাইয়া। আপাতত তুমি মেডিকেলে পরীক্ষাটা ভালো করে দাও আর রেগুলার ক্লাসগুলো দেখো। তার মানে কি আমাদের সিট সংখ্যা এখানে কম, আমাদের প্রতিযোগিতা বেশি। তো এতে ভয় পাওয়ার কোনো কারণ দেখতেছি না আমি। যদি তুমি বুদ্ধিমান হও তাহলে তুমি ইনশাল্লাহ এইখানে অ্যাটলিস্ট তোমার ব্যাকআপ হিসাবে, মেডিকেলে ব্যাকআপ হিসাবে একটা বড় অপরচুনিটি হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর ডি, এবং গতকাল আমি আলোচনা করছি এগ্রি নিয়ে। এই হলো ওভারঅল ভিডিওর একটা ধারণা আমি দিলাম। ইনশাল্লাহ নেক্সট কি কি ভিডিও আছে অবশ্যই জানাবা। আর আরেকটা বিষয় হলো যে জাহাঙ্গীরনগর ডি নিয়ে যত ধরনের আমাদের থেকে সাপোর্ট চাও, প্রথম কমেন্টটা চেক করো, গ্রুপ কমিউনিটি আছে আমাদের, ওইখানে যুক্ত থাকো, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, রেগুলার যে ক্লাসগুলো তোমরা দেখো, ইউটিউবে তো আসোই, ইউটিউবে তো দেখোই যে ক্লাসগুলো হচ্ছে, ইনশাল্লাহ সব কিছু সাপোর্ট দিচ্ছি। এবং টেলিগ্রামটা সব কিছু গ্রুপ থেকে জানতে পারবা। গ্রুপে কানেক্ট থাকলে A to Z সব কিছু জানতে পারবা। অলরেডি আমাদের সাথে অনেক হাজার স্টুডেন্ট গ্রুপে যুক্ত হয়ে গেছে, তার মানে এটা কিন্তু অনেক বড় সুযোগ। তো প্রথম কমেন্টটা চেক করো। আর যারা আমাদের ভার্সিটি ব্যাচ 2.0 নিয়ে ভর্তি হতে চাও বা এখনও মেসেজ দিচ্ছ, জাস্ট ভার্সিটি ব্যাচ 2.0টা, যেটা হলো সকল ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করে, জাহাঙ্গীরনগর ডিটা হলো আলাদা একটা জিনিস, কিন্তু সকল ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করে যারা ভর্তি হতে চাও তোমরা, আমাদের কিন্তু একটা রুটিন শেষ হয়ে গেছে, আর একটা রুটিনে এই আজকে আপলোড হয়ে গেছে, আর একটা রুটিনে ক্লাস আগামীকাল থেকে শুরু হবে। তারা জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, বাকি বিস্তারিত ওখান থেকে বলে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।